২০২৩ সালের মে মাস, কুকি ও মেইতেই দুই সম্প্রদায়ের সংঘর্ষে মণিপুর তখন উত্তপ্ত। ওই সময় মণিপুরে কর্মরত ছিলেন বিএসএফ জওয়ান রঞ্জিত যাদব। সে বছরের ৬ জুন সন্ত্রাসীদের হামলায় শহীদ হন ভারতীয় ওই সেনা জওয়ান। এরপরে কেটে গেছে দুটো বছর, কিন্তু রঞ্জিত যাদবের পরিবারের খোঁজ রাখেনি কেউই। তাই রাজ্য সরকারের কাছে এবার চাকরির দাবি জানালেন নিহত জওয়ানের স্ত্রী কৌশল্যা। ভাটপাড়া ৯ নম্বর ওয়ার্ডের সুগিয়াপাড়ার এই বাড়িতে থাকেন শহীদ রঞ্জিত যাদবের পরিবার। স্বামীর মৃত্যুর পরে শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর, সন্তানের দায়িত্ব এসে পড়েছিল কৌশল্যার কাঁধে। তারপর থেকে সামান্য পেনশনের টাকা ও টুকিটাকি কাজ করে পরিবারের পেটে ভাত জোগাচ্ছেন কৌশল্যা। কয়েকদিন আগে তিনি জানতে পেরেছেন পেহেলগাঁও কাণ্ডে নিহত জওয়ান ঝন্টু শেখের স্ত্রীকে ক্ষতিপূরণ সমেত হোমগার্ডের চাকরি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই কৌশল্যাও মুখ্যমন্ত্রীর কাছে চাকরির আবেদন রেখেছেন। বৌমা কৌশল্যার চাকরি করে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন নিহত জওয়ানের মা ভারতী যাদবও।
স্যার, উনি 6 জুন 2023-এ মণিপুরে শহীদ হয়েছিলেন। আগে মিজোরাম পোস্টিং ছিল, ওইখান থেকে ওনারা মণিপুরে ঝামেলা হয়েছে, ওইখান থেকে ওনাকে ওইখানে ট্রান্সফার করেছিল। কিন্তু এখনও পর্যন্ত স্যার রাজ্য সরকার আমাদের কোনো হেল্প করেনি।
কি হেল্প চান আপনি রাজ্য সরকারের?
এইখানে আমি চাই কি আমাদেরও যেমনি ঝন্টু শেখের হেল্প করলেন Mamata Banerjee, সেমনি আমিও চাই দিদি আমাদেরও হেল্প করেন।
গেছিলেন আপনি, যোগাযোগ করেছেন রাজ্য সরকারের কারোর সঙ্গে?
আমি স্যার যোগাযোগ না, আমি ডিএম অফিসে গেছিলাম স্যারের সাথে কথা বলার জন্যে, কিন্তু স্যার আমাদের কথা শুনলেন না, আমাদের সাথে দেখাও করলেন না।
আচ্ছা, কি নিয়ে কিসের জন্য গেছিলেন?
এই যে চাকরির জন্যে যদি আমাদেরও কিছু দিদি হেল্প করতে পারে। দু দু বছর হলো কিন্তু কেউ হেল্প করিনি, কোনো মন্ত্রী নেই।
সংসার কিভাবে চলছে আপনার?
সংসার স্যার ওইভাবেই চলছে, যেভাবে আমি টেনে টুনে নিয়ে যাচ্ছি। আমি চাইছি স্যার আমাকে একটা চাকরি দেওয়া হোক।
আচ্ছা,
হ্যাঁ, আমারও সংসার আছে, ছেলে আছে, শাশুড়ি আছে, শ্বশুরমশাই আছে, ননদ আছে, তাদেরকে কে দেখবে স্যার?
পরিবার কি কেনছে, কিরম টেনে চলছে। বউ আমার বউ এত পরিবার চালাচ্ছে। হ্যাঁ, আর 15 সাল আমার বউ দেখে, 15 বলিস আমার বউ দেখেছে, বউ ছেলে বউ পরিবার আর কেমনি টানছে, কেমনি চলছে, কিছু সাহায্য হয়নি।
রাজ্য সরকার সাহায্য করুন।
রাজু সরকার সাহায্য হয়নি।
কষ্ট হয় একটু, কষ্ট হয় একটু, দুঃখ হয়।
হ্যাঁ, আর কষ্ট কষ্ট হয়, দুঃখ হয়, কাকে কাকে বলবো?
কাকে বলবো স্যার?
বউ তো চাকরি না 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 দিবে তো ছেলে আমি কী করে পড়াশোনা হবে, পরিবার চালাবে কী করে? হ্যাঁ, নাতি বড় হচ্ছে।
কয়েকদিন আগে জেলাশাসকের কাছেও তারা গিয়েছিলেন, কিন্তু ডিএম এর সঙ্গে দেখা হয়নি। তাই মুখ্যমন্ত্রীর সাড়ার অপেক্ষায় রয়েছেন তারা। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.